শালা বন্ড প্র্যাকটিক্যাল কথা এটা কি করলো?
বাংলাদেশেও সমকামিতা একেবারে ভুলে গেছে।
সমকামিতাটা কি?
আরে বন্ধু, এটা বুঝতে গেলে তো প্র্যাকটিক্যালি বোঝানো লাগবে।
আচ্ছা, তুই আমার প্র্যাকটিক্যালি বুঝা।
আর এটা কোন মুসিবতে বললাম, পরে আবার প্র্যাকটিক্যাল বোঝানো লাগবো। আচ্ছা ঠিক আছে, চল তোরে আজকে আমি সমকামিতা বুঝাইতেছি।
এ দাঁড়া, তুই আমার এটা বুঝার লেগে তুই জঙ্গলে লেগে?
তুই প্র্যাকটিক্যাল বুঝতে চাইছিস না? প্র্যাকটিক্যাল বুঝাইতে চাইলে তো জঙ্গলে যাওয়ার লাগবে।
ঠিক আছে, চল যাই। শালা বন্ড প্র্যাকটিক্যাল কথা এটা কি করলো? শালা বন্ড রে।
শালা প্র্যাকটিক্যাল বুঝতে এসেছে, প্র্যাকটিক্যাল শেষ না করে আগে চলে গেলি শালা।